সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম ভাই।
ভাই, ছাগল তো আপনার এই কটা থাকে না, মেলা ছাগল থাকে।
জি ভাই। ভাই ছাগল অনেক থাকে, বিষয়টা হচ্ছে কি ছাগল এখন একটু বিক্রি হয়েছে, তারপরেও মনে করেন যে আমি ভালো কানেকশনে পাইনি, যে কটা পাই সে কটা নিয়ে এসেছি ভাই।
তবে ভাইয়ের ছাগল ভিতরে আছে, ভালো মেলা ছাগল বিক্রি আছে।
বড় খাসিও আছে ভাই।
বড় খাসি আছে, মেলা ছাগল বিক্রি আছে। আর আমরা এই কটা ছাগলের আজকে জাত বয়স দাম দর জানাবো। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওর যে ছাগলটা পছন্দ হবে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে ছাগল কিনবেন। আর যারা ছাগল কিনবেন অনলাইনে তারা হচ্ছে মোহাম্মদ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন, তারপরে যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটা ভিডিও কলে দেখবেন, দেখে তারপরে ছাগল কিনবেন। মোহাম্মদ ভাই, আমরা এইখানে তো ছাগল দেখাবো না, আমরা একটু বাইরে ছাগল দেখাই।
জি ভাই। না একটু বাইরে দেখা হয়, এই দেখেন ছাগল, আমার কানেকশন সব হাই কোয়ালিটি কানেকশন খাসি ইয়ে করেন।
হ্যাঁ, এই দেখেন, এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। হ্যাঁ দেখেন ভাই, কি বাচ্চা ভাই এটা?
জি ভাই। এটা একটা খাসির বাচ্চা ভাই, বিটলের মধ্যে খাসির বাচ্চা।
দেখেন খাসির বাচ্চা। যদি কেউ বড় খাসি পালেন তাহলে এই খাসি বিকল্প নেই। ভাই একটু ইয়ে করেন, আগে টান দেন, দেখেন, এই খাসির কোনো বিকল্প নাই যদি বড় খাসি পালেন কেউ। ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এই খাসির বাচ্চার বয়স হয়েছে 4 মাস।
4 মাস।
জি।
এ বাচ্চাটা কেমন দাম?
এই বাচ্চার দাম আসে আপনার 23,000 টাকা।
23,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ দিবেন? আচ্ছা, এই বাচ্চাটা যদি কারো পছন্দ হয় এই বাচ্চাটাই আপনি ভিডিও কলে মোহাম্মদ ভাই দেখবেন, মোহাম্মদ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা কবেন, কয়ে এই ছাগলটা নেবেন। আর ডেলিভারি বিকাশের কথা বললাম, ঘুরুক ওই ঘুরুক, মানে চঞ্চল তো আটকা রাখা যাচ্ছে না।
দড়ি লাগানো হয় না তো ভাই এই কারণে।
আর এই ছাগলটা আপনি ভিডিও কলে দেখবেন, দেখে নেবেন। আর 2000 টাকা বায়না দিতে হবে না ভাই, এই 2000 টাকা বায়না দিবেন।
জি ভাই।
আর হচ্ছে বাদ বাকি টাকা বাসের মাধ্যমে ছাগল যায়, আপনারা সুপারভাইজারকে টাকা দিয়ে আপনারা হচ্ছে বাদ বাকি টাকা দিয়ে ছাগলটা বুঝে নেবেন। দেখেন কি করতেছে। কি ভাই এটা?
এটা একটা বাঘাতোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি ভাই।
বয়স কি হয়েছে ভাই এই পাঁঠার বাচ্চার?
বয়স আপনার 4 মাস প্লাস।
পাঁঠার বাচ্চাটার একটু আপনাদেরকে দেখেন নাক মুখ কানগুলো দেখাই, এই দেখেন, আর যেরকম কালার সেরকম নাক কান মুখ। ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই। এই বাচ্চার দাম পড়বে আপনার 22,000।
22,000।
জি ভাই।
যদি কেউ মনে করেন যে খামারের জন্য পাঠা নেবেন তাহলে এই পাঁঠার বাচ্চাটা নিতে পারেন।
জি ভাই।
আর যদি মনে করেন যে ব্রিডিং পয়েন্টের জন্য নেবেন তাও এই পাঁঠার বাচ্চাটা নিতে পারেন। পাঁঠার বাচ্চাটা অনেক সুন্দর।
অনেক কিউট বাচ্চা ভাই, দড়ি লাইন হয় না তো এই জন্য একটু ইয়ে করছি।
এ দেখেন, আমি একটু দূর থেকে দেখাই, এ দেখেন একবারে শরীর, হাত পা, দেহের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবার পুতুল দেখেন।
এই পাঁঠার বাচ্চাটা মিস করেন না, নিয়েন। ভাই দাম কত চাইলেন?
22,000 ভাই,
22,000। ডেলিভারি বিকাশ আপনার। এই যে সুন্দর করে আমি আবার দেখাই দিই পাঁঠার বাচ্চাটা ফাইন।
সম্পূর্ণ ফ্রি।
মোহাম্মদ ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, বিটলের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। দেখেন, শখ করে যারা খাসি পালবেন, আমি আগেই বলছি যে শখ করে যারা খাসি পালবেন তারা এই ধরনের খাসিগুলো চয়েস করবেন। আমি এ দেখেন দূর থেকে দেখা দিই, দেখেন বাচ্চাটার গেট আপ দেখেন, যে সুন্দর গেট আপ, নাক কান মুখ।
আর আরেকটা আছে ভাই, আর ছোট, অনেক কিউট বাচ্চা ভাই। আমি তো বলছি যে ভাই আমার শখ মনে করেন যে আমার পছন্দ হলে দর্শকেরও পছন্দ হবে না।
ভাই ভাই এই বাচ্চার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। এ বাচ্চাটা কেমন দাম?
জি ভাই। এ বাচ্চার দাম আসবে আপনার 17.5।
17.5।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে এ বাচ্চাটা নিয়েন, 2000 টাকা বায়না করলে ভাইয়ের নিজ খরচে আপনার হচ্ছে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে। আবার বাচ্চাটা দূর থেকে দেখা দিই, গোটা বাচ্চাই দেখেন,
একবার দুই পাশে একই ভাই।
একই।
জি,
দেখি ঘুরায় দেন, এই যে মাঝখানে একটু ইয়া রোদ পড়তেছে ওইখানে, হ্যাঁ পেটের ওইখানে একটু রোদ পড়তেছে, এই দেখেন,
এই যে, জি, এই যে এখানে একটু খালি মনে করেন যে রোদ।
হ্যাঁ রোদ পড়তেছে। সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা নিয়েন। যদি খাসি কেউ পালেন শখ করে তাহলে এই বাচ্চাটা নিয়েন। একটা একবারে শর্ট ফেজের বাচ্চা এবং কানগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়।
জি ভাই, জি, এটাও বিটলের মধ্যে খাসির বাচ্চা।
বাচ্চার মুখটা শর্ট ফেজ কিন্তু কানগুলো বড় বড়।
জি ভাই,
আর এই যে ঘাড়ের উপরে একটু লালচে লাগিচ্ছে, ওটা হচ্ছে রোদ পড়ছে না?
জি, একটু লালটে হয়েছে না, রোদ পড়ে না, এটা হচ্ছে এমনি হয়তো আর মায়ের এরকম আছে এই কারণে।
না এমনি লালটাই? হ্যাঁ হ্যাঁ, এই যে লালটাই আছে।
জি জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা।
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন? 3.5 মাস।
জি ভাই, এ বাচ্চার দাম আসবে আপনার 14.5।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? 14,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিবেন। ভাই এত বড় এটা কি ভাই?
জি ভাই, এটা বিটলের একটা খাসি ভাই,
এই দেখেন বাচ্চা না খাসি।
খাসি ভাই।
ভাই এটা কয় বয়স, কয় দাঁত?
এটা বয়স আপনার 4 দাঁত থাকল 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়তেছে।
জি, 4 দাঁতি, এই দেখেন 4 দাঁতি, 6 দাঁত পরে না, দেখেন 4 দাঁত লিগেল, 4 দাঁত, পুরা 4 দাঁত।
ভাই এই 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 খাসিটার হাইট কেমন আছে?
হাইট আছে আপনার 34 থেকে 35 ইঞ্চি হবে।
একটু হাঁটান দেখি। এই দেখেন কত বড়, ঘুরান। এই দেখেন ভাই খাসিটার দাম কত রাখবেন?
জি ভাই, এই খাসির দাম আসে 34,000।
34,000।
জি,
এই যে ডেলিভারি বিকাশ আপনার।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
এই দেখেন 34,000 টাকার মাংসই তো আছে রে ভাই।
আরে ভাই, মানসিক দিলে আবার বলবি যে হ্যাঁ মোহাম্মদ ভাই খাসি দিছে।
এই যে বড় খাসি, এই খাসিটা নিতে পারেন।
অনেক বড় খাসি ভাই।
যদি কারো আচার অনুষ্ঠানে লাগে তাও, এই যে আমি দূর থেকে দেখাই, আচার অনুষ্ঠানে লাগে তাও নিতে পারবেন।
হ্যাঁ,
আবার যদি মনে করেন যে না সামনে কোরবানি দেবেন, এক লিয়ে যায় খালি দানাদার খাবার দিবেন,
এত মনে করেন যে এখনো কিছুই হয়নি ভাই বাড়ার, এখনো মনে করেন চামড়া দেখেন একবারে রোবার।
হ্যাঁ আরো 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 বড় হবে এটা।
আর এটা তো 8 দাঁতের পরে আরো মনে করেন যে পুক্ত বয়স হয়।
এই যে ঠিক আছে ভাই।
জি ভাই,
পুরা খয়েরি কালার একটা বাচ্চা।
হ্যাঁ পুরা চকলেট কালার ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এটা বয়স আপনার 4 মাস।
এ বাচ্চাটার বয়স কি? 4 মাস।
জি ভাই,
দেখেন বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর এবং কালার মাশাআল্লাহ। ভাই এ বাচ্চাটা কেমন দাম?
জি ভাই, এ বাচ্চার দাম আসবে 16,000 টাকা।
16,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ।
আর সবসময় কিন্তু মোহাম্মদ ভাইয়ের কালেকশানগুলো এক্সেপশনাল কালেকশন থাকে, মানে বাছাইকৃত কালেকশন।
জি ভাই, আমি বলবো না, দর্শকে বলতে হবে।
আপনি খাসি, হ্যাঁ খাসি কিনেন, মেয়ে বাচ্চা কিনেন, সব হাই কোয়ালিটি পাবেন। ভাই এটা কি খাসির বাচ্চা?
জি ভাই, এটা একটা বাগাতোতা খাসির বাচ্চা ভাই।
এই নাক কান মুখ। ভাই এ বাচ্চাটার বয়স কি কোন?
এটা বাচ্চা 4 মাস।
4 মাস। এ বাচ্চাটা কেমন দাম?
জি ভাই, এ বাচ্চার দাম আসবে 16,000 টাকা ভাই।
16,000।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি ভাই,
কি ধরছেন ভাই এতটি?
এটা একটা পুরা খামার ভাই, একটা প্যাকেজ।
একেবারে আসলে পুরা খামারে দেখেন ভাই।
জি ভাই,
এটা কি?
এটা হচ্ছে বিডার ভাই, পাঠা।
এটা পাঁঠা। পাঁঠাটা একটু সোজা করে ধরেন।
জি,
এই দেখেন পাঁঠা।
এই যে
পাঁঠার বয়সটা কি হয়েছে ভাই?
এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, মেয়ে বাচ্চা 3 মাস প্লাস।
আর মেয়ে বাচ্চাগুলা, মানে মেয়ে বাচ্চা 5টা আর একটা পাঁঠা, এই মোট 6টা।
জি, মেয়ে বাচ্চা 5টা ভাই, একটা পাঠা, এই মোট 6টা।
6টা মিলে একটা খামার, আসলে একটা খামার।
জি ভাই,
ভাই এই ছাগলটা একটু আগা দেন তো, এই একটা একটা করে একটু আগা দেন তো, সামনের দিক, সামনের দিকে আগা দেন, একটা করে আগা দেন পাতালি করে। এই একটা বাচ্চা দেখি, ওইটা দিয়ে দেন।
জি ভাই,
এই দেখেন এই একটা প্রিন্টের বাচ্চা, এটাও দিয়ে দেন।
এই একটা,
এই যে এই একটা প্রিন্টের কালারিং বাচ্চা দিয়ে দেন।
এই যে একটা,
আবার এই দেন একটা হচ্ছে দুই রকম কালার, এই যে, আর ওই একটা একের ব্ল্যাক কালার।
এই যে একটা। জি ভাই, এই যে একটা।
আচ্ছা সবগুলো একজাত করেন ভাই।
জি ভাই,
তাহলে আপনার এই খামারটার দাম কয় টাকা?
70,000।
70,000।
জি ভাই,
দেখেন 60টা ছাগল 70,000। এই যে 6টা না, 6টা ছাগল 70,000 টাকা।
6টা ভাই। জি, 6টা, 70,000।
আপনার এই সম্পূর্ণ ভাই দিবে।
এর মধ্যে ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ ফ্রি।
এই পাঁঠাটার দাম কয় টাকা হবে আপনারা নির্ণয় করেন।
জি ভাই, এই পাঁঠা যে কাইটে বেচে তা মনে করেন যে 25-26 হাজার হবে।
হ্যাঁ, আবার বাংলাদেশের যে জায়গা থেকে আপনি কিনেন সে জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে ভাই এই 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 70,000 টাকার মধ্যেই, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
এই যে নিয়ে আপনারা যারা নতুন খামার করতে ইচ্ছুক তারা শুরু করেন। পাঁঠাটা আমি আর একটু ভালো দেখাই। এই দেখেন বিডার হচ্ছে খামারের মূল জিনিস।
এই যে একবারে পিওর বিডার।
এই খামারটা নিয়ে আপনারা শুরু করেন, সুন্দর হবে।